হাক্কানী তাবিজাত ও আমলিয়াতের রাফিকুন নেছা, এই বইটা খুবই কার্যকারী এবং কি গুরুত্বপূর্ণ একটি বই, আপনারা দেখতেই পারতেছেন এবং কি সূচিপত্র স্ক্রিনে দেখাচ্ছি, আপনারা ভালো করে দেখুন। বিভিন্ন ধরনের কার্যকরী মন্ত্র আছে, নকশা আছে, SM আছে, বিভিন্ন ধরনের কাজ আছে, আপনারা দেখতেই পারতেছেন। এই বইটা যারা কবিরাজি জগতে নতুন এবং পুরান সবার জন্য একদম পারফেক্ট একটা কিতাব হবে, কারণ এই বইয়ের কাজগুলো 100-তে 100 হয় এবং এগুলো কিন্তু পরীক্ষিত বিদ্যা, ঠিক আছে? এই বইতে যা কিছুই আছে সবগুলো পরীক্ষিত বিদ্যা এবং কি যারা নতুন তাদের, যারা ওস্তাদ ছাড়া কাজ করতে চান, যাদের ওস্তাদ নাই তাদের জন্য এই বইটা পারফেক্ট হবে এবং কি যারা পুরান কবিরাজ তাদের জন্য পারফেক্ট হবে, ঠিক আছে? নতুন আর পুরান সবার জন্য এই কিতাবটা খুবই কার্যকরী একটি কিতাব। তো আপনারা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন কিতাবটা একদম পানির মতো ক্লিয়ার হবে, প্রতিটা লেখা সুস্পষ্ট। ভিডিও তো হতে পারে আপনারা এখন দেখতেছেন একটু ঝাপসা, কারণ ঝাপসা করে দিয়েছি, অনেক লোক এখান থেকে দেখে দেখে কাজ করার চেষ্টা করবে। যেহেতু দামি একটা কিতাব তাই এটা একটু ঝাপসা করে দিয়েছি। যারা নিতে চান তারা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া আছে। এই কিতাবটা আপনারা সরাসরি কুরিয়ান সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন এবং কি এই কিতাবটা আমাদের কাছে পিডিএফ আকারে নিতে পারবেন। এই কিতাবটা আমাদের কাছে পিডিএফ ফাইলও আছে এবং কি সরাসরি কিতাব আছে, কুরিয়ারও নিতে পারবেন এবং কি ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে পিডিএফ আকার নিতে পারবেন। এবং কি অনেক কিছু আছে, অনেক ধরনের কাজ আছে, অনেক ধরনের আমল আছে, অনেক ধরনের সাধনা আছে, অনেক কিছু আছে। তারপর আসেন জিন হাজির করা, পরি হাজির করা, তারপর আসেন প্রেম প্রেমিকাকে হাজির করা, রোগী শরীরে জিন পরি হাজির করা, হাজিরা দেখা, বিভিন্ন ধরনের স্বামী স্ত্রী মিল মত, প্রেমিকাকে বাধ্য করা, প্রেমিকাকে মিল মহব্বত, বশীকরণ, সালান, শয়তান সালান, বশীকরণ, আরো অনেক অনেক কিছু আছে ইনশাআল্লাহ। আর একটা কথা হলো, এই কিতাবটা আপনারা আমার থেকে এজাজত নামা সহকারে পাবেন, বুঝতে সমস্যা হলে পরামর্শ দেওয়া হবে, গোপন ভেদ বলে দেওয়া হবে, হাতে কলমে শিখিয়ে দেওয়া হবে কেমনি কি করতে হবে, কেমনি করলে কাজ হবে, হারান মারান বিস্তারিত সবকিছু শিখিয়ে দেওয়া হবে ইনশাআল্লাহ। যাদের এই কিতাবটি প্রয়োজন হবে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিন দেওয়া আছে। আমাদের কাছে আরও বিভিন্ন ধরনের কিতাব আছে, অনেক দামি দামি, অনেক বড়, অনেক ভয়ঙ্কর, খতরনাক, অনেক পুরনো পুরনো কিতাবগুলো আমাদের কাছে আছে এবং কি অরিজিনাল কিতাব। আপনারা আমাদের থেকে যে মনে করেন যেটুকুলা কিতাব দেখতেছেন এবং কি আমাদের কাছে অরিজিনাল কিতাব আপনারা পাবেন, ঠিক আছে? আরেকটা কথা হলো, কিতাবগুলো আপনারা কুরিয়ান সার্ভিসের মাধ্যমে, মানে কুরিয়ান সার্ভিসের মাধ্যমে নিতে পারেন এবং কি কুরিয়ারে দেখার সুযোগ থাকবে। আপনারা কুরিয়ান সার্ভিসে খুলে দেখতে পারবেন যে কিতাবটা কি অরিজিনাল নাকি নকল, মানে যেটা দেওয়ার কথা ওইটা দিছি কিনা, যেটা দেওয়ার কথা ওইটা পাইছেন কিনা, কুরিয়ারে খুলে দেখতে পারবেন কিতাবগুলো, ঠিক আছে? একমাত্র আমরাই দিচ্ছি আপনাদেরকে অরিজিনাল কিতাব। তাছাড়া বিভিন্ন ধরনের বইয়ের সরাসরি বই কুরিয়ান সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন এবং কি যে কোনো ধরনের বইয়ের পিডিএফ ফাইলও আমাদের থেকে নিতে পারবেন, ঠিক আছে? আমাদের ওয়েবসাইট আছে sufianbookshop.com, এটা আমার ওয়েবসাইট। আপনি গুগলে গিয়ে সার্চ দিয়ে ওয়েবসাইট ভিজিট করলে বিভিন্ন বইয়ের রেট দেখতে পারেন, পিডিএফ এর রেট কত, কোনার দাম কি সব দেখতে পারেন বিস্তারিত। তো চলুন এটাতে কি আছে না আছে আপনারা দেখতেই পাচ্ছেন। আমি আস্তে আস্তে এক পৃষ্ঠা পৃষ্ঠা গুলো হচ্ছি, আপনারা ভালো করে দেখুন।
ঠিক আছে, দেখুন, বান কাটা, গুরু জাগ্রত করা, মৌচাক কাটা, মন্ত্রের গুণে চোরকে অন্ধ করা, তারপরে বান মেরে শত্রুকে শাস্তি দেওয়ার মন্ত্র, তারপরে শিশু বাচ্চা ভয় নিবারণ, তারপর রক্ত ওঠা বান, তারপর আছেন সর্বপ্রকার বান কুফরি জাদু নষ্ট করা, আসেন বাতের ব্যথা, তার বাজা নারী সন্তান হওয়া, স্বামী স্ত্রী মিল, হারিকেন চালান দিয়ে রুগীর হাজিরা দেখা, আরও অনেক অনেক কিছু। ঠিক আছে, এটা তো অনেক কিছু আছে প্রায়। আপনারা দেখতেই পাচ্ছেন। যাদের এই বইটা প্রয়োজন হবে ইমো হোয়াটসঅ্যাপ নম্বরে মেসেজ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ নম্বর স্ক্রিন দেওয়া আছে।